রাউজান সদর ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার 9 জানুয়ারি দুপুরে রাউজান সদর ইউনিয়ন পরিষদ আয়োজিত শীতবস্ত্র বিতরণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
যে আমাদের 7 নম্বর রাউজান ইউনিয়ন পরিষদের উদ্যোগে সরকারিভাবে দেওয়া কিছু কম্বল আমাদের হাতে এসেছে। এগুলো আমার পাশে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা বেগম উনি উপস্থিত আছেন। তো আমাকে উনি অনুরোধ করছেন, সেজন্য আমি এসেছি। এই কম্বলগুলো আমাদের 7 নম্বরের যারা গরিব, যারা দুঃখী মানুষ আছে, তাদের এই তীব্র শীতের মধ্যে তাদের শীত নিবারণের জন্য আমরা সরকারি বিভাগে এগুলো দিলাম এবং আশা করি পর্যায়ক্রমে আমরা আরও চেষ্টা করতেছি এলাকার প্রত্যেক ওয়ার্ড ওয়ার্ডে যেন শীতবস্ত্র পায় সবাই, যারা অসহায় মানুষ আছে তীব্র শীতের মধ্যে, তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। এবং
সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান রেহানা আক্তার।
আশা করি আমাদের ইউনিয়ন থেকে যতটুকু পারি আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব।
প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক এবং রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম।
আজকে আমাদের শীতার্ত মাঝের রাউজান ইউনিয়নের সরকারি কর্তৃক আয়োজিত আজকে কম্বল বিতরণের মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিসেস রেহানা বেগম, আমাদের মাঝে উপস্থিত সাবেক মেম্বার জসিমউদ্দিন এবং এখানে ওয়ার্ডের মহিলারা যারা আসছেন, আপনাদের কাছে বিশেষ করে আমার নেতা জনতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে বিশেষ করে শীতার্ত মানুষের, দুস্থ মানুষের মধ্যে এই কম্বলের জন্য এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ব্যক্তিগত থেকে এবং সরকারিভাবেও আপনাদেরকে কম্বল বিতরণ করছেন এবং সবাইকে এই আমাদের রাউজান ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে।
স্বাগত বক্তব্য রাখেন ইউনিয়ন পরিষদের সচিব ফরিদ আহমেদ এবং বিশেষ অতিথি ছিলেন সাবেক ইউপি সদস্য জসিম উদ্দিন মেম্বার, জাফর মেম্বার।
আজকে গরিব দুঃখী মানুষের জন্য, শীতার্ত মানুষের জন্য আমাদের ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানের মাধ্যমে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তারের মাধ্যমে যে সরকারি শীতার্ত মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য কম্বলগুলো এসেছেন, আমরা ঠিক মতো তাদের আইডেন্টি কার্ড অ্যাপিয়ার করে আমরা কম্বলগুলি দিচ্ছি। এখানে আজকে যারা উপস্থিত আছেন, আপনাদেরকে আমরা গতকালও দিয়েছি, আগামী কয়েকদিনের মধ্যে আমরা আরো কিছু আমাদের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মাধ্যমে দেওয়া হবে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে। আশা করি আপনারা পাবেন। আপনারা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে দোয়া করবেন, রেহানা আপাকে দোয়া করবেন, সৈয়দ তৌহিদুল আলম ওনাকে দোয়া করবেন, আমাদের প্রত্যেককে আপনারা দোয়া করবেন। আপনাদের পাশে আমরা সবসময় আছি এবং থাকবো, আগামী দিনে থাকবো, এই বলে আমার বক্তব্য।